নমস্কার, আপনারা দেখছেন astro education YouTube channel, সঙ্গে আমি কৌশিক রায়। বিশ, একুশ এবং বাইশ, অর্থাৎ বিশে নভেম্বর, একুশে নভেম্বর এবং বাইশে নভেম্বর, এই তিনটি তারিখ ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে চলেছে ছয় রাশির। মহালক্ষ্মী রাজযোগ নির্মাণে ছয় রাশির ভাগ্য খুলতে চলেছে। এই ছয় রাশির কপাল খুলতে চলেছে, অপার ধনবর্ষা হতে চলেছে। যদি আপনার জন্মকুণ্ডলিতে মহালক্ষ্মী রাজযোগ যদি থাকে, তাহলে আপনার অপার সম্পত্তির মালিক আপনি কিন্তু হবেন। এই মহালক্ষ্মী রাজযোগ মঙ্গল এবং চন্দ্র সৃষ্টি কিন্তু করে। মঙ্গলের তিন তিনটি রাজযোগ রয়েছে। একটি রয়েছে রুচক নামক মহাপুরুষ রাজযোগ, একটি রয়েছে কুলদীপক রাজযোগ, আরেকটি রয়েছে আপনার মহালক্ষ্মী রাজযোগ। এই তিনটি রাজযোগ এই মঙ্গলের দ্বারা কিন্তু সৃষ্টি কিন্তু হয়। এবং এই মহালক্ষ্মী রাজযোগটা পঞ্চ মহাপুরুষ রাজযোগের মতন কিন্তু পাওয়ারফুল এই রাজযোগ। মা লক্ষ্মীর কৃপায় এই রাশিগুলির কপাল খুলতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী রাশি আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, আমি অনেক ছক দেখেছি যাদের জন্মকুণ্ডলিতে মহালক্ষ্মী রাজযোগ রয়েছে, তারা জীবনে প্রচুর উন্নতি করেছে। তবে আপনার জন্মকুণ্ডলিতে যদি এই মহালক্ষ্মী রাজযোগ থাকে, বিশে নভেম্বর, একুশে নভেম্বর এবং বাইশে নভেম্বর আপনার জন্য কোনো বড় ধরনের শুভ সংবাদ অপেক্ষা করতে কিন্তু চলেছে। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, আমি আবারও বলছি, কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই। এভরিথিং is possible. যে কাজগুলো করি চ্যালেঞ্জের সাথে করি এবং দায়িত্বের সাথে সাথে করি। ঋণে যারা পড়ে গেছেন, ব্যবসাতে আপনাদের প্রচুর সমস্যা চলে আসছে, অর্থাৎ ব্যবসা করছেন সেই মতন কিন্তু ব্যবসাতে ডেভেলপমেন্ট হচ্ছে না।
মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন, বিবাহের জায়গায় সমস্যা, দাম্পত্য সুখ সুখের সমস্যা, কেরিয়ারের ক্ষেত্রে সমস্যা, কর্মক্ষেত্রে প্রমোশন হচ্ছে না বা নতুন কোনো প্রাপ্তি কর্মক্ষেত্রে হচ্ছে না, এডুকেশান, সন্তানের এডুকেশান নিয়ে সমস্যা চলছে, অবশ্যই একমাত্র জ্যোতিষশাস্ত্র আপনাকে সেখান থেকে টেনে কিন্তু তুলতে পারে। তো এই তিনটি তারিখ লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে, নির্ণায়ক রেজাল্ট পেতে চলেছে এই রাশিগুলি। কোন কোন এই সৌভাগ্যশালী রাশি? প্রথম রাশি মকর রাশি। মকর রাশির এই মহালক্ষ্মী রাজযোগে আপনাদের বড় ধরনের অর্থপ্রাপ্তির যোগ এবং আপনাদের কোনো জায়গা থেকে সম্পত্তিগত দিক থেকে অর্থ লাভ দেখা যাচ্ছে, কোনো সম্পত্তি ক্রয় এবং আটকে থাকা টাকা আপনারা পেতে পারেন এবং ব্যবসাতে বড় ধরনের আপনাদের লাভ হতে চলেছে এই তিনটি তারিখের মধ্যে এবং বড় ধরনের কোনো শুভ সংবাদ আসতে চলেছে। দুই নম্বর যে রাশি তুলা রাশি। তুলা রাশির পঞ্চম পঞ্চমহাপুরুষ রাজযোগের মধ্যে এই মহালক্ষ্মী রাজযোগও কিন্তু বিশেষভাবে পাওয়ারফুল। আপনাদের বিজনেস এবং আর্থিক এবং কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। তুলা রাশির আর্থিক লাভ দেখা যাচ্ছে। তিন নম্বর রাশি আপনার কর্কট রাশি। কর্কট রাশির মহালক্ষ্মী রাজযোগে আপনাদের ভাগ্য খুলতে চলেছে। আপনারা অনেক দিনকার যে আটকে ছিল এমন কোনো কাজ আপনাদের সম্পন্ন হতে চলেছে। লটারি, শেয়ার মার্কেট ফাটকা থেকে বড় ধরনের অর্থ লাভ আপনাদের হতে চলেছে। এরপর যে রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ভাগ্য খুলতে চলেছে। ঈশ্বরের কৃপায় আপনাদের বড় ধরনের উন্নতির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। মেষ রাশি। মেষ রাশির সম্পত্তির দিক থেকে লাভ, কেরিয়ারের দিক থেকে লাভ এবং আপনাদের কোনো শুভ সংবাদ এবং পারিবারিক সুখ আপনাদের নির্দেশ করছে। এরপর যে রাশি মীন রাশি। মীন রাশির এই মহালক্ষ্মী রাজযোগে আপনাদের হঠাৎ বড় প্রাপ্তি যোগ দেখা যাচ্ছে। কুড়ি, একুশ এবং বাইশ এই তিনটি তারিখ আপনাদের ক্ষেত্রে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে চলেছে। অর্থাৎ যারা আমার সাথে আবারও বলছি পরামর্শ করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। অবশ্যই এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করুন এবং প্রত্যেকে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করুন। নমস্কার।